শেষ চৈত্রের ঘ্রান পর্ব ৩১। শা শা শব্দে গাড়ি চলছে হাইওয়ের উপর দিয়ে। শীতলরা ভাই বোনেরা মজা করতে করতে যাচ্ছে রিসোর্টের উদ্দেশ্যে। কখনো তারা একযোগে গান গাইছে, কখনো হইচই করছে, কখনো পেছনের গাড়িকে টেক্কা দিতে পেরে একযোগে হেসে লুটোপুটি খাচ্ছে। এরই মধ্যেই পুরনো ঘটনা স্মরণ করে একে ওকে পচাচ্ছে, গাল ফুলাচ্ছে তো খুনসুটি মারামারি করছে। গাড়ির মধ্যে শুদ্ধ শুধু নিশ্চুপ। সে এক মনে অভিজ্ঞ হাতে গাড়ির হুইল ঘোরাতে ব্যস্ত। কিছু জিজ্ঞাসা করলে হ্যাঁ নাতে জবাব দিচ্ছে, নতুবা চুপ থাকছে, যা স্বভাব তার। শুদ্ধর পাশের সিটেই শীতল বসেছে। পেছনের সিটে সাম্য, সৃজন, সায়ন, শখ আর স্বর্ণ। পেছনে বসতে চেয়েছিল, কিন্তু সায়ন ইশারায় স্বর্ণের পাশে বসতে চাওয়ায় সে সামনে বসেছে। সায়নকে সুযোগ দিয়েছে স্বর্ণের পাশে বসতে, কিন্তু এখানে বসে তার দম আটকে আসছে, অস্থির অস্থির লাগছে। শুদ্ধর গায়ের পারফিউমের সুগন্ধ নাকে এসে ধাক্কা দিচ্ছে। ঝাঁক ঝাঁক কথাটা পেটে খুচাখুচি করলে কণ্ঠস্বর যেন কেউ চেপে ধরে আছে। কম্পিত হাতজোড়া মুঠ করে ধরায় হাতে তালু ঘেমে একাকার। বুকের ভেতরে ধুকপুকানি শব্দটা যেন বেড়েই চলেছে। এসব কেন হচ্ছে? ভয়ে নাকি অন্য কিছু? যদি অন্য কিছু হয় তাহলে সেটা কি? খোলা জানালা দিয়ে বাইরে তাকিয়ে এসবই ভাবছে সে। তবে তার মাথায় ঘুরপাক খাচ্ছে অন্য চিন্তা। বিগত কয়েক মাস যাবৎ সায়ন তাকে শুদ্ধর ব্যাপারে বারবার সিরিয়াস হতে বলছে, নানানভাবে বোঝাচ্ছেও। বোঝানোর মূল কারণ যাতে তার মনে শুদ্ধর প্রতি সফট কর্নার তৈরি হয়। কিন্তু কেন জানি তার সাথে স্বাভাবিক হতে গিয়ে উল্টো কিছু ঘটে যায়। কথায় কথায় দ্বন্দ্ব লেগে যায়, দ্বন্দ্বের রেশ ধরে মারও খেতে হয়। এমনটা কেন হয়? মনের টান নেই বলে, নাকি জোরপূর্বক সে স্বাভাবিক হওয়ার ভান করে বলে? কিছুক্ষণ আগেও সায়ন ভাই কিসব বলে মনের অশান্তি বাড়িয়ে দিল। ধুর, ভালো লাগে না এসব। আর কিভাবে শুদ্ধকে বাধ্য করবে সম্পর্কে জড়াতে? শুরুটা করবেই বা কি দিয়ে? মানুষটা যে পরিমাণের রাগী, যদি থাপ্পড় মেরে বসে? থাপ্পড় না মারলেও চেলাকার দিয়ে আধমরা ঠিকই করবে, অতপর জিজ্ঞাসাও করতে পারে, আমার সাথে প্রেম করবি? শখ মিটেছে না প্রেম করার? না মিটলেও বল, যত্ন করে বাকি হাড্ডি গুড্ডি ভেঙে প্রেমের ভূত মাথা থেকে নামাই। মনে মনে এসব ভেবে একবার শুদ্ধর দিকে তাকাতেই চোখাচোখি হলো। বিনিময়ে সে মিষ্টি করে হাসল, কিন্তু হাসির বিনিময়ে শুদ্ধ নজর সরিয়ে সামনের দৃষ্টি নিবদ্ধ করল। অশান্ত ব্যাঙাচির হঠাৎ শান্ত হয়ে বসে থাকার কারণ খুঁজছিল শুদ্ধ।
তাছাড়া সে খুব ভালো করে জানে শীতলের দোষীপনা মানে সব স্বাভাবিক, আর চুপচাপ থাকা মানেই বুঝতে হবে কোনো জট পাকানোর পায়তারা করছে। সে আবার তাকালো, এবারও চোখাচোখি হলো। শীতল পূর্বের মতো করে হাসল। তা দেখে শুদ্ধর ভ্রুজোড়া কুঁচকে গেল। সন্দেহ আরও প্রবল হলো। একে এখন বকবক করাতে হবে, নতুবা রাগাতে হবে, না হলে পেট থেকে কথা বের করা যাবে না। আর কথা না বের করলে জানা যাবে না মনে মনে কি ঘোট পাকাচ্ছে। তাছাড়া বাড়ি এসে অবধি খেয়াল করেছে সায়নের সাথে গোপন মিটিং চলে শীতলের। সায়ন কি সব বলে আর সে মুখ ভোতা করে শোনে। বলা বাহুল্য, চৌধুরী বাড়ির ছেলে মেয়েদের মধ্যে সবচেয়ে বিচ্ছু হচ্ছে শীতল আর সায়ন। এদের পেটে পেটে প্রচুর শয়তানি বুদ্ধি। দুই বিচ্ছু একসাথে গুজুর গুজুর করা মানেই বড় কোনো কেলেঙ্কারির পূর্বাভাস। এসব ভেবে শুদ্ধ বলল, পানি খাবি? না। খারাপ লাগছে? না। তবে পানি খাবো। শুদ্ধ পানি দিল। সেও সময় নিয়ে পানি খেল। মুখ মুছে বোকা বোকা হাসল। তারপর বলল, আপনার ফোনটা দিন তো শুদ্ধ ভাই। শুদ্ধ কথা বাড়ালো না, লক খুলে দিল। শীতল ব্যস্ত হাতে নোটপ্যাডে কিছু টাইপ করে শুদ্ধকে দেখালো। সেখানে লেখা, আমার কিছু বলার আছে। শুদ্ধ লেখাটা দেখল। বলতে অনুমতি দিতেই শীতল ঢোক গিলে কপালে জমা ঘাম মুছে জানালো পরে বলবে। শুদ্ধ আর জোড়াজুড়ি করল না। তখন শামু বলল আইসক্রিম খাবে। তার দেখা দেখি বাকিরাও জানালো তারাও খাবে। অগত্যা এক সাইডে গাড়ি দাঁড় করিয়ে শুদ্ধ নামলো গাড়ি থেকে। রাস্তা পার হয়ে ওপাশে চলে গেল আইসক্রিম আনতে। শীতলের প্রচুর অস্বস্তি লাগছে। কিছু কথা মনের ভেতর টকবক করে ফুটছে। কি মনে করে গাড়ি থেকে নামলো সে। তাকে দেখে সায়নও নামলো। শীতলের চিন্তিত মুখ দেখে মুখ টিপে হাসল। তারপর ফিসফিস করে বলল, নার্ভাস? হুম। আজ মনের কথা বলতেই হবে। আমি পারবো না ভাইয়া। তাছাড়া পৃথিবীতে কি ছেলের অভাব বলো? পৃথিবীতে ছেলের অভাব না, তবে একজন নিঃস্বার্থ জীবনসঙ্গী পাওয়া খুব টাফ। শুধু তোর জন্য বেস্ট অপশন। ভাইয়া বাদ দাও না প্লিজ। তোর ভালোর জন্যই বলছি বোন। শখ আর তুই কেউই আমার কাছে কম না, দুজনই আমার জান বাচ্চা। আমি যা করছি জেনে বুঝে করছি। বাইরের পৃথিবী সম্পর্কে তোর ধারণা নেই। তুই ভাবতেও পারবি না এই পৃথিবীতে ভালোবাসার নামে কত কি ঘটছে প্রতিনিয়ত। একটা মেয়ের জন্য একজন ছায়াসঙ্গী কতটা জরুরি। তিক্ত কথা কি জানিস? মেয়েরা যদি লয়াল জীবনসঙ্গী পায় তবে সে ইহ জীবনেই জান্নাতের সুখ পায়। আর যদি জীবনসঙ্গী অমানুষ হয় তাহলে দুনিয়াতে নরক যন্ত্রণা অনুভব করে।
তুমি যেমন আমার ভাইয়া, তেমনি শুদ্ধ ভাইয়াও তো। শুদ্ধর আসন বদলে ফেল, আমি শুধু তোর ভাইয়া, শুদ্ধ নয়। তুমি এরকম কেন করছো ভাইয়া? কেন বুঝছো না ভয় পাচ্ছি আমি? খুব ভয় লাগছে আমার। বাড়িতে জানাজানি হলে আব্বু আম্মু মেরেই ফেলবে আমাকে। তুই শুধু শুদ্ধকে কাবু কর, বাকি সব সেই সামলে নেবে। আমি যেমন তোর বোনের সমস্যায় ঢাল হয়ে দাঁড়াই, তেমনি তোর রক্ষা কবচ হবে শুদ্ধ। আমার কথাটা শোন বোন, আমার আল্লাহর করে কসম বলছি, এসবের পেছনে আমার কোনো স্বার্থ নেই। আমি শুধু চাই তোরা ভালো থাক। শুদ্ধ ভাই কেন, আর কেউ কেন নয়? কারণ আমার মতো ওর মতো লয়াল ছেলে তোর জন্য খুঁজে পাবো না। এতদিন তোকে যথাসাধ্য বোঝালাম, কে কি কেন কিভাবে এক প্রশ্নের উত্তর বারবার দিয়েছি। এবার যা করার তোকেই করতে হবে। এখন যদি মনে হয় তুই পারবি না, তাহলে আমি আর কিছু বলবো না। শুদ্ধ আসছে, আপাতত টপিক চেঞ্জ কর। শীতল মাটির দিকে তাকিয়ে আছে, ভীষণ কান্না পাচ্ছে তার। হঠাৎ করে সব জটিল হয়ে যাচ্ছে কেন? যাকে নিয়ে ওসব কিছু ভাবেনি, হঠাৎ তাকে ভালোবাসবে কিভাবে? স্বপ্ন সাজাবে কিভাবে? যাকে ভাই বলে ডেকেছে তাকে কিভাবে? সায়ন শীতলের মনের কথা বুঝলেও কিছু বলল না, কারণ সে বেঁচে থাকতে শীতলকে না অন্য কারোর সাথে সম্পর্কে জড়াতে দেবে, আর না অন্য কারো বউ হতে দেবে। শখকে আটকাতে পারবে না, কারণ সে তার আপন বোন, আপন রক্ত, তাকে রাখার অজুহাতও নেই। তবে শীতলকে চোখের সামনেই রাখবে, কারণ চাচাতো বোন বিয়ে করা জায়েজ। শীতল মেয়ে হয়ে জন্মেছে যখন বিয়ে তো দিতেই হবে, তাহলে শুদ্ধর সাথে কেন নয়? সে পাত্র শুদ্ধ কেন নয়? যদি সে বেঁচে থাকে তবে শীতল হতেই হবে শুদ্ধর সহধর্মিণী। সে তাদের বিয়ে দেবে, নিজে প্রধান সাক্ষী হবে, বরং একদিন দেখিয়ে দেবে এই টম অ্যান্ড জেরি হবে বেস্ট জুটি, বেস্ট কাপল। শুদ্ধকে আসতে দেখে শীতলকে স্বাভাবিক হতে বলে অন্য কথার প্রসঙ্গ টানল সায়ন। এমন সব কথা বলল শীতল না হেসে পারল না। তাকে হাসতে দেখে সায়ন হাঁফ ছেড়ে বাঁচল। অতঃপর আইসক্রিম খেতে খেতে তারা হইচই করে আনন্দে ডুবে গেল। এবার সায়ন সামনে সিটে আর শীতল বসেছে পেছনে বোনদের সাথে। এতক্ষণ চুপ থাকলেও এবার তার খিলখিল হাসি শোনা যাচ্ছে। কিছুক্ষণ চুপ থাকায় যেন চারপাশ কেমন স্তব্ধ হয়ে গিয়েছিল। কি একটা কথায় বোনরা খুব হাসছে। তাদের এত হাসতে দেখে সায়ন ঘাড় ঘুরিয়ে তাকালো, তারপর আরাম করে বসে মনে মনে আওড়ালো, তোরা সারা জীবন এভাবে হাসি খুশিতে থাক। তোরা ভালো থাকলে আমিও ভালো থাকবো, আর তোদের ভালো রাখতে যখন যা করার আমি সায়ন তাই করব।
শারাফত চৌধুরী গাড়ি রিসোর্টে প্রবেশ করার পরপর শুদ্ধদের গাড়িও এসে থামল। একে একে সবাই নামল। অসম্ভব সুন্দর রিসোর্ট, গোছগাছ, ছিমছাম পরিবেশ। শারাফত চৌধুরী ভেবেছিলেন ছোট করেই হয়তো আয়োজন করা হবে, কিন্তু এসে হতবাক হয়ে গেছেন, কারণ সায়ন শুদ্ধ বিশাল আয়োজন করেছে। অনেক পরিচিত মুখের দেখা পাচ্ছেন। শ্বশুর বাড়ির লোকজন সহ বিজনেস পার্টনাররাও এসেছে। সকলে ওনাকে হাসি মুখে অভিনন্দন জানাচ্ছেন, ফুলের বুকে তুলে দিচ্ছেন। এমনকি ওনার বসার আসন করেছেন রাজকীয়ভাবে। কোথায় উনি ছেলেদের বিয়েতে এসব করে তাক লাগিয়ে দেবেন তা না, বরং ওনার বিয়েতেই ছেলেরা এসব করে হতবাক করে দিচ্ছেন। কি কাণ্ড, কি কাণ্ড! তারপর বাড়ির মেয়ে বউদের শুদ্ধ ভিআইপি আসনে বসালো, কারো কিছু প্রয়োজন হলে তাকে জানাতে। কত চেনা মুখ এসে কথা বলছে শুদ্ধ ও সায়নের সাথে, বুক মিলিয়ে কোলাকুলি করছে। ওরাও হাসি মুখে অতিথির সাথে কথা বলছে। শীতল জুসের গ্লাস হাতে নিয়েই শুদ্ধকে খেয়াল করছে। মানুষটা সবার সাথে হাসি মুখে কথা বলে, শুধু তার সাথে কথা বলতে গেলে যেন হাসি ফুরিয়ে যায়। তারও একদিন সময় আসবে যখন সব শোধ তুলবে। এসব ভাবতে ভাবতে তার মুখের হাসি চড়া হলো। মনের ভেতর সমস্ত ভয় হাওয়ায় উড়িয়ে দিল। এতক্ষণ চেপে থাকা চঞ্চলতা আবার যেন ফিরে এলো। চেয়ার থেকে উঠে দাঁড়ালো, তারপর বড় আব্বুর পাশে গিয়ে বসল। শারাফত চৌধুরী হাসি মুখে তাকালে ফিসফিস করে বলল, বড় আব্বু, আমি কিন্তু বরযাত্রী, আমাকে যেন দুইটা রোস্ট দেওয়া হয়। ফিসফিস করে কথা বলাটা আশেপাশে সবাই শুনে ফেলল। অতঃপর অট্টহাসিতে ফেটে পড়ল সকলে, মজাও করল অনেকে। এরপর বিয়ের কাজ সম্পূর্ণ হলো এবং বাড়ির ছেলেরা হলো মেয়ে অর্থাৎ সীতারার প্রধান সাক্ষী, আর মেয়েরা হলো শারাফত অর্থাৎ বরপক্ষের মূল সাক্ষী। এই মুহূর্তটা এত চমৎকারভাবে কাটল যেন সবটাই স্বপ্ন। আর স্বপ্নটাকে স্মৃতিচারণে সহায়তা করতে হলো ফটোশ্যুট। ফটোশ্যুট করতে গিয়ে ঘটল আরও অনেক মজার মজার কাহিনী। হাসতে হাসতে কাহিল হলো। তার মধ্যে শুধু বর বউয়ের ছবি তোলার সময় ক্যামেরাম্যান জানালো একটু ক্লোজ হয়ে দাঁড়াতে। অতপর এত মানুষের সামনে শারাফত সিতারা যেন একটু লজ্জা পাচ্ছিলেন, পাশাপাশি দাঁড়ালেও ফাঁক থেকে যাচ্ছিল। বারবার বলার পরেও একই অবস্থা। তখন শুদ্ধ মুখ খুলল, বাবা, ক্যামেরাম্যান বোধহয় ক্লোজ হতে বলছে। আমার জানা মতে ক্লোজ মানে দূরত্ব মিটানো ঘনিষ্ঠ। সর্বসম্মুখে কথা বলায় শারাফত চৌধুরী অপ্রস্তুত হাসলেন, কাশলেন। এদিক ওদিক তাকিয়ে স্ত্রীর সাথে আরেকটু ক্লোজ হতে যাবেন, তখন সায়ন বলল, প্রাচীনকালে বিয়ে করেছ, বাসর সেরেছ, আমাদেরকে পৃথিবীতে আনতে সাহায্য করেছ। এখন আমরাও নতুন প্রজন্ম আনার পায়তারা করছি, অথচ আজ দেখি তোমার লজ্জা পুরোপুরি ভাঙেনি। এদিনও দেখতে হলো। আম্মু, তুমি অন্তত কিছু বলো, দেখো তোমার স্বামী লজ্জা পাচ্ছে। সায়নের কথা শুনে পুনরায় হাসির রোল পড়ল। হাসতে হাসতে সকলের নাজেহাল অবস্থা। শারাফত চৌধুরী কটমট করে তাকিয়ে ছবি তুললেন। বাবার চাহনি দেখে সায়ন ইনোসেন্ট লুক নিয়ে তাকিয়ে হাসলেন। ভাবখানা এমন, তার মতো নিষ্পাপ ছেলেই হয় না। সে নাদান বাচ্চা, এ কদিন হলো পৃথিবীতে এসেছে। শারাফত তিন কন্যাকে নিয়ে ছবি তুললেন। গুণধর পুত্ররাও বাদ গেল না। ভাইরা আদরের বোনদের সাথে ছবি তুলল। চমৎকার এক একটা দৃশ্য। ঠিক করা হলো সবাই একসাথে দাঁড়ানো ছবিটাই বড় করে বাধাই করে ড্রয়িং রুমে রাখবে। এরপর খাওয়া দাওয়ার পর্ব এলো। সবাই খেতেও বসলো। বড়রা এদিকে আর ভাই বোনরা সবাই এক টেবিলে। ওয়েটার খাবার বেড়ে দিতে এলে শুদ্ধ তাকে যেতে বলে নিজেই সবাইকে খাবার সার্ভ করে দিল। প্রত্যেকটা পদ যত্ন করে তুলে দিল ভাই বোনদের প্লেটে। কে কোন খাবারটা পছন্দ করে সে অবগত। সবাইকে একে একে দিয়ে শীতলের প্লেটে হাড়ওয়ালা মাংস তুলে দিল। বিড়াল স্বভাবে শীতল হাড়গোড় খেতে পছন্দ করে। সবাইকে দিয়ে নিজে বসতেই সায়ন শুদ্ধর প্লেট সাজিয়ে সামনে এগিয়ে রাখল। শুদ্ধ ঘাড় ঘুরিয়ে তাকালো বড় ভাইয়ের দিকে। সায়ন খেতে ইশারা করে নিজে খেতে শুরু করলো। ক্ষুধায় পেট চোচো করায় সবাই খাচ্ছে। সায়ন হঠাৎ পরপর আরও দুই পিস রোস্ট শুদ্ধর প্লেটে তুলে দিল। শুদ্ধ ভ্রুজোড়া তাকালে সায়ন বলল, ছোট ছোট টুকরো করে শীতলের প্লেটে তুলে দে। রোস্ট খেতে গিয়ে আমার বোনের লিপস্টিক নষ্ট হয়ে যেতে পারে। তোমার বোন তুমি দাও। এ কথা শুনে সায়ন ভ্রু কুচকালো। তারপর অতি সন্তর্পণে তার পাশে বসা স্বর্ণকে ইশারা করে বলল, আমি তোর বোনকে দিচ্ছি, তুই আমার বোনকে দে, শোধবোধ। তাদের দুই ভাইয়ের ফিসফিস করা কথা কেউ খেয়াল করেনি। বোনরা খেতে খেতে তখনকার ছবি তোলা নিয়ে গল্প করছিল। সাম্য সৃজন বোরহানির গ্লাস ফাঁকা করতে ব্যস্ত। শুদ্ধ আর কথা বাড়ালো না। মাংসের ছোট টুকরো শীতলের প্লেটে তুলে দিতে থাকলো। শীতল মুখ তুলে তাকালো, খুশি হলো। তবে কিছু বলতে গেলে শুদ্ধ বলল, দ্রুত খাওয়া শেষ কর, নয়তো এখানে রেখেই চলে যাব। শুদ্ধর কথা শুনে শীতল দাঁত কপাটি বের করে হাসল। তারপর জবাব দিল, যান, আপনাকেই নিতে আসতে হবে। রাইস দেব? না। স্যালাড? না। পানি? না। তাহলে মুখের দিকে তাকিয়ে না থেকে খাওয়া শেষ কর। হুম।
শীতলের হঠাৎ সায়নের দিকে নজর পড়ল। সায়ন মিটিমিটি হাসছে। ওর আর বুঝতে বাকি রইল না বড় মহারাজ আবার কলকাঠি নেড়েছে। তবে শুদ্ধকে জ্বালানোর সুযোগও মিস করল না। শুদ্ধ মাংসের টুকরা দিতেই থাকলো, সে খেতেই থাকলো। দুটো জায়গায় তিনটে রোস্ট খাওয়াও শেষ, 4 নাম্বার চলমান। শুদ্ধ নিজের খাওয়া রেখে দাঁতে দাঁত চেপে শীতলের প্লেটে মাংসের টুকরো দিতে দিতে বলল, কত বছরের অনাহারি তুই? খবরদার বলছি, খাওয়ার খোটা দিবেন না, বড় আব্বুকে বলে দিব কিন্তু। বল, এক্ষুনি বল, না বললে থাপড়ে গাল ফাটিয়ে দেবো বেয়াদব। জান খাবই না আর। খাবার নষ্ট হোক, তারপর দেখ তোর অবস্থা কি করি। খেলেও বকছেন আবার না খেলেও বকছেন, সমস্যা কি আপনার? শেষ কর। তারপর খাওয়া দাওয়ার পর্ব শেষ করলো তারা। এদিকে সময়ও শেষের দিকে, মেহমানরা অনেকেই চলে গেছেন। ওনারাও যাওয়ার জন্য কেবল প্যাকিং লটে দাঁড়িয়েছেন। এরই মধ্যে সায়ন শুদ্ধের কথা কাটাকাটি সবার কানে গেল। দুই ভাইয়ের হঠাৎ কি হলো কেউ বুঝল না। শুদ্ধ যে প্রচণ্ড রেগেছে তার হাতে থাকা কোল্ড ড্রিঙ্কসের ক্যান ছুঁড়ে মারা দেখে বুঝল সবাই। ওদিক ফাঁকা, আশেপাশেও তেমন কেউ নেই। শুদ্ধ সহজে রাগে না, সচরাচর তাকে সহজে রাগতে দেখা যায় না। কিন্তু যখন রাগে, যার উপর রাগে তার জীবনে ঝড় তুলে দিতে বিন্দুমাত্র কার্পণ্যবোধ করে না। এতক্ষণ তো সব ঠিকই ছিল, হঠাৎ কি হলো যে দুই ভাই রণমূর্তির রূপ ধারণ করলো? দুই ভাইয়ের কথা সিরিয়াস হয়ে যাচ্ছে দেখে সারাফত ও সাফওয়ান চৌধুরী এগিয়ে গেলেন। শুদ্ধ অগ্নিচোখে তাকিয়ে আছে বড় ভাইয়ের দিকে, তবে সায়ন হাসছে। আর এই হাসি শুদ্ধ রাগের মাত্রা শতগুণ বাড়ালো। সে কাউকেই কিছু বলার সুযোগ না দিয়ে গাড়ি ছাড়াই হনহন করে সেখান থেকে বেরিয়ে গেল। না কারো ডাক শুনল, না কেউ তাকে থামাতে পারল। সায়নকে জিজ্ঞাসা করলেও কোনোভাবে জবাব পাওয়া গেল না। এরপর অনেকগুলো গিফট বক্স গাড়িতে তুলে বাকিদের থেকে বিদায় নিয়ে ওনারাও বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। এদিকে সিদ্দিকের অবস্থা পাগলা কুকুরের মতো। ছেলেকে কোনো মতেই জামিন করাতে পারেননি উনি। এই উকিল তো সেই উকিল, কেউই কেস নিচ্ছে না। কেন নিচ্ছে না এর জবাব এখনও মেলেনি। ছেলেটা দেশে এসেই ফেসে গেছে। কতবার বারণ করেছিলেন চোখ কান খোলা রেখে চলতে। ওনার চারপাশে শত্রুপক্ষ হিজবিজ করছে, কিন্তু ছেলে কর্ণপাতই করেনি। এদিকে কনকের ধর্ষিত বোনটাও মারা গেছে। কনক এখন নিজে যেন ভেঙে পড়া কলা গাছ, তাকে দিয়ে কোনো চাল চালাবে সেই সুযোগ নেই। কিন্তু থেমে থাকলে হবে না। উনি কাটা হাত পাগুলো দেখছেন। কাটার ধরন দেখে চিনতে অসুবিধা হয়নি এ কাজ আজমের। সায়নের ডান হাত আজম, অর্থাৎ সায়নই এসব ঘটিয়েছে। ভেবেছিলেন ছেলেটাকে কদিন প্রাণপণে উঠতে দেবেন, বন্দির আগে মুক্তির স্বাদ নেওয়াবেন। কিন্তু এই ছেলে আজকাল যা করছে মনে হচ্ছে এখনই ছাই দিয়ে খপ করে ধরতে হবে, যাতে পিছলে যেতে না পারে।
এসব ভেবে সে কল করলো ইয়াসিন নামে সেভ করা নাম্বারে, কিন্তু কল রিসিভ হলেও কেউ কথা বলল না। শুধু শোনা গেল কোনো মেয়ের চাপা গোঙ্গানের সুর, কান্নার শব্দ। একটু পরে কল কেটে মেসেজ এলো, don't disturb me partner. উফ, চরম মুডে আছি, মুড নষ্ট হলে তোমার মেয়ে বউকে দিয়ে আমার মুড উঠাবো বলে দিলাম। মেসেজ পড়ে রাগে সিদ্দিকের পুরো শরীর জ্বলে উঠল। হাতের ফোনটা শক্ত করে চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলল, ব্লাডি হোর, ওসব নিয়েই থাক তুই, তোরও তেজ কমাবো, শুধু সময়ের অপেক্ষা। এয়ারপোর্ট থেকে বেরিয়ে কেবল রাস্তায় এসে দাঁড়িয়েছে রুবাব। সুদর্শন যুবকটাকে দেখে অনেকেই ঘুরে ঘুরে তাকাচ্ছে। পরনের পোশাকেই স্পষ্ট উচ্চ বংশের ছেলে সে। হাঁটার স্টাইল নজর কাড়া। হাতে থাকা নামিদামি ওয়াচ টাইম দেখে বারবার তাকাচ্ছে নক্ষত্র ভরা আকাশের পানে। চলমান শিপে থাকাকালীন বারবার আকাশ দেখে, আকাশের রং দেখে অবস্থা বোঝানোর চেষ্টা করে। সেটাই আজকাল অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। এদিকে সন্ধ্যার আজান হয়েছে, ১ ঘন্টা পেরিয়ে গেছে। ধরনীর বুকে নেমেছে গাঢ় অন্ধকার। ঘড়িতে তখন কটা হবে? 7:30টার মতো। যানজটে রাস্তায় জ্যাম বেঁধেছে। যানজটও তার ভালো লাগছে, আপন দেশে বলে হয়তো। সে পুনরায় আকাশের দিকে তাকিয়ে বুক ভরে শ্বাস টানল। দেশে ফিরল প্রায় ৭ মাস পর। কাউকে বলে না আসায় গাড়ি আসেনি বাড়ি থেকে। উবারই শেষ ভরসা। আর দাঁড়িয়ে না থেকে দুই হাতে দুটো ট্রলি নিয়ে সামনে এগোতেই একটা গাড়ি এসে থামল তার সামনে। এভাবেই গাড়ি থামায় বিরক্ত হলো। দুটো গালি ছুঁড়ে মারার আগে গাড়িতে বসা একজন মুখ বাড়িয়ে জিজ্ঞাসা করল, আপনি কি রুবাব ভাই? জি। আপনাকে তো ঠিক চিনলাম না। শুদ্ধ ভাই আমারে পাঠাইছে, গাড়িতে উঠা আহেন, যাইতে যাইতে কথা হবে নে। শুদ্ধ পাঠিয়েছে? যে। আমি তো আসার কথা কাউকেই জানাইনি, তাহলে জানলো কিভাবে? আমি কইতাম কেমনে, আমারে খালি ফোন দিয়া কইল আপনারে যেন চৌধুরী বাড়িতে পৌঁছাইয়া দেই। ওকে। মুখে কথা বললেও ফোন বের করে চেক করলো শুদ্ধর মেসেজ এসেছে কিনা। যার তার গাড়িতে ওঠা যাবে না, কারণ বিপদ বলে কয়ে আসে না। সে দেশে থাকে না মানে দেশের অবস্থার কথা জানে না তা কিন্তু নয়। হ্যাঁ, মেসেজ এসেছে, তাহলে যাওয়াই যায়। তারপর আজমের সাথে গল্প করতে করতে সে রওনা হলো চৌধুরী বাড়ির উদ্দেশ্যে। সারাদিন বিয়ের ঝামেলা শেষে ক্লান্ত দেহে বাসায় ফিরেছে সবাই। শুদ্ধর সাথে সায়নের কিছু একটা নিয়ে খুব কথা কাটাকাটি হয়েছে, তবে সায়ন ভাইয়ের কথাই হেসেছে। হাসতে হাসতে গড়াগড়ি খাওয়ার অবস্থা তার।
ভাইকে হাসতে দেখে শুদ্ধ রাগে জেদে সবার আগে রিসোর্ট থেকে বাসায় এসে ফ্রেশ হতে ওয়াশরুমে ঢুকেছে। শাওয়ারের নিচে দাঁড়িয়ে রাগে গা কাঁপছে। এর কারণও শীতল, সব দোষ ওই বেয়াদবটার। আজ সারাদিন তাকে জ্বালিয়ে মেরেছে, আর এসব ভুলভাল কাজে ওকে উস্কে দিচ্ছে সায়ন। ভালোবাসার জীবাণু টিবাণু বলে আজাইরা সব যুক্তি দিয়ে ব্রেন ওয়াশ করেছে গাধিটার। কদিন ধরেই হচ্ছে এসব। মাথা মোটা গাধিটাও সেসব ব্রেনে ঢুকিয়ে তাকে জ্বালাচ্ছে। যখনই শীতলের দিকে তাকিয়েছে তখনই দেখে শীতল আগে থেকেই তার দিকে তাকিয়ে আছে। মানে হয় এসবের? সে সময় নিয়ে শাওয়ার নিয়ে বের হতেই দেখে শীতল বিছানায় বসে আছে। পরনে অনিয়ন কালারের শাড়ি, খোলা চুল, কপালে ছোট্ট একটা কালো টিপ। দুপুর থেকে মাথায় হেজা পড়া থাকলেও এখন এলো চুল। ওকে দেখেই শুদ্ধ খাটের নিচে থাকা চেলাকাঠটা নিয়ে এক বাড়ি বসিয়ে দিল শীতলের বাহুতে। শীতল উফ মা বলে কোকিয়ে উঠল। অন্য সময় হলে হাউমাউ করে কেঁদে উঠত, কিন্তু এখন কাদা তো দূর। বসা থেকে উঠে দাঁড়িয়ে তারপর পায়ের পাতার উপর উঠে দাঁড়িয়েছে। চোখে ভয় লেশমাত্র নেই। শীতলের পাগলামি দেখে স্থির হয়ে দাঁড়িয়েছে শুদ্ধ। কেবল শাওয়ার নিয়েছে, তারপরেও দরদরিয়ে ঘামছে সে। কানের পাশ দিয়ে গড়িয়ে যাচ্ছে সরু চিকন ঘাম। তার পায়ের পাতার উপর দাঁড়ানো শীতলকে বড্ড বেশি অচেনা লাগছে। চোখে অন্যরকম চাহনি, ঠোঁটে যেন সর্বনাশা কিছুর ইঙ্গিত। তবে সে কিছুতেই এসবকে প্রশ্রয় দেবে না। তাই শীতলকে সজোরে ধাক্কা দেওয়ার আগেই শীতল শুদ্ধর কাঁধ শক্ত করে আঁকড়ে ধরল। অতঃপর কিছু বুঝে ওঠার আগেই শুদ্ধর কানের 2 ইঞ্চির নিচে নরম মাংসে চুমু এঁকে বসল। হঠাৎই নরম ওষ্ঠ ছোঁয়ায় কেঁপে উঠল শুদ্ধর সর্বাঙ্গ। চোখে মুখে স্তম্ভিত ভাব। কেবলই কি ঘটল তা বুঝে ওঠার আগেই শীতল ফিসফিস করে বলল, শুদ্ধ ভাই, আপনার নামে যদি দু একটা কলঙ্ক মাখি, আপনি কি রাগ করবেন? হুম? শুদ্ধ হতবাক, হতভম্ব চোখের চাহনি, ঘাড়ের কাজটা ঘিরঘির করছে। কি হয়ে গেল? কি ঘটালো এই মেয়ে? এর ধারণা আছে সে কি করছে আর কিসের আবদার করছে? তার নামে কলঙ্ক মাখার? কলঙ্কের মানে বোঝে সে? আবদার করে কলঙ্ক মাখা যায়, তাও আবার তার নামের কলঙ্ক? সে কিয়ৎক্ষণ কোনো কথা বলল না, বলা বাহুল্য বলতে পারল না। শুধু নিশ্চুপ হয়ে শীতলের কাজল চোখের দিকে তাকিয়ে রইল। ঝোঁকের বশে অঘটন ঘটিয়ে এখন মৃদুভাবে কাঁপছে শীতল এবং কাঁপুনির মাত্রা বাড়ছে। চোখে চোখ রাখতে পারছে না, ঘামছে। বুঝতে বাকি নেই সায়নের ফাঁদে পা দিয়েছে শীতল। সায়নের কথায় তার রাগ ভাঙানো এ কাজটা করেছে। মোট কথা দুটোতে মিলে তাকে গেমের গুটি বানাচ্ছে, কিন্তু সে সেটা হতে দেবে না। আজ অব্দি নিজের বানানো গেমে অন্যকে গুটি বানাতে অভ্যস্ত সে। হঠাৎ গুটি হবে কিভাবে, তাও জেনে শুনে। হাস্যকর।
এদিনের অভিজ্ঞ খেলোয়াড়ের অভ্যাস কি ছাড়া যায়? মোটেও না। তাই সে ঠান্ডা চাহনি নিক্ষেপ করে হাড় হিম করা কণ্ঠে বলল, সত্যি ভালোবাসিস আমাকে? হুম। কতটা? অনেকটা। বিয়ে করবি? শীতল নিশ্চুপ। শুদ্ধ ঠান্ডা চাহনি দেখে ঠকঠক করে কাঁপছে। তাকে কাঁপতে দেখে শুদ্ধ পুনরায় বলল, প্রেম চাস নাকি প্রেমিক? দুটোই। হুম, যে কোনো একটা অপশন। প্রেমিক। সামলাতে পারবি? পারবো। বাড়ির সবার সামনে দাঁড়িয়ে এখন যা বললি বলতে পারবি? তোর বড় আব্বুর থেকে আমাকে চেয়ে নিতে পারবি? কি হলো বল? এক বুক সাহস নিয়ে উঁচু কণ্ঠে বলতে পারবি তুই আমার বউ হবি? কি রে, পারবি না? কথা বল, এখন চুপ কেন? সৎ সাহস নেই? কি রে, উত্তর দে। এখনই সব ভালোবাসা উবে গেল? সরজা, তোরা কেউ আমার চোখের সামনে আসবি না। আজকের পর থেকে তোরা আমার কেউ না, কেউ না। যারা অকারণে আমার ইমোশন নিয়ে খেলতে চায়, মিথ্যা ভালোবাসার দাবি নিয়ে এসে আমাকে ফাঁদে ফেলে চরমভাবে দুর্বল করতে চায়, তার আমার কেউ হতেই পারে না। এ কথা বলে শীতলকে নিজের থেকে দূরে সরিয়ে বাইকের চাবি নিয়ে হনহন করে রুম থেকে বেরিয়ে গেল। গ্যারেজ থেকে বাইকটা নিয়ে বের হতেই সায়নের সাথে মুখোমুখি হলো। সায়ন কিছু বলতে গেলে বাইকের গতি দ্বিগুণ বাড়িয়ে পাশ কাটিয়ে চলে গেল। শুদ্ধর থমথমে মুখ দেখে সায়ন ও শিট বলে ছুটল বাড়ির দিকে। প্রাণপণে ছুটে তার বাইকের চাবিটা নিয়ে সেও বাইক ছুটালো রাগান্বিত ভাইয়ের পেছন পেছন। বাইকের গতি বাড়িয়েছে সায়ন। কিছু দূর গিয়ে দূর থেকে সে শুদ্ধকে একটু দেখতে পেল। শুদ্ধর বাইকের স্পিড দেখে সায়নের কালঘাম ছুটে গেল। ভাই যে বড্ড খেপেছে। এখন এই পাগলটাকে থামাবে কিভাবে? কিভাবে কি করবে সে? তার মাথাও কাজ করা বন্ধ করে দিল। অজানা এক ভয়ে বুক কাঁপতে লাগলো। এই ছেলের বাইকের যা গতি, না থামালে নির্ঘাত সে অ্যাক্সিডেন্ট করবে। আপাতত আর কিছু ভেবে পেল না সে, তাই বিপরীত পথ ধরল। কিন্তু তাতেও কাজ হলো না। তবে আগে পিছে চলতে থাকলো দু ভাইয়ের দুটো বাইক। সায়ন যখন একটু নাগাল পেল তখন চেঁচিয়ে বলল, শুদ্ধ, শুদ্ধ দাঁড়া, বাইক থামা ভাই, আমার কথাটা অন্তত শোন। শীতলকে ভালোবাসতে হবে না, জীবনেও বলবো না ওকে ভালোবাসার কথা। যা বলেছি তার জন্য আমি সরি, ভুলে যা সব। শীতলকেও বারণ করে দেব, সেও তোকে আর কখনো জ্বালাবে না, ভালোবাসার দাবি নিয়ে তোর সামনে আসবে না। এবার একটু শান্ত হ, স্পিড কমা ভাই। এই ভাই আমার কথা শোন না ইয়ার, প্লিজ প্লিজ থাম। এই ভাই অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, পায়ে পড়ে এবার থাম, থাম না শুদ্ধ।